আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় সপরিবারে ভালো আছি। আমি মামনি, যশোর সদর থেকে বলছি। আপনারা দেখছেন Mamone vlogger. মাগরিবের নামাজ পড়ে তারপর একটু রান্নাঘরে চলে এসেছি। আর আজকে সন্ধ্যায় নাস্তা হিসাবে এই যে গরম গরম একটু নিমকি তৈরি করে নিচ্ছি, এটাই আজকে সন্ধ্যায় নাস্তা হিসেবে খাবো আমরা সবাই। আর আপনাদের ভাইয়া আসার সময় কিছু লাড্ডু নিয়ে এসেছিল, সেটা ছিল ফ্রিজে, তো সেটাও একটু বের করে নিয়েছি। নিমকি কিন্তু বাসায় তৈরি করা এত সহজ। আগের দিন যে গজা তৈরি করেছিলাম সেম ওইভাবেই হচ্ছে আটাটা আর কি। আমি কিন্তু এগুলো সবই আমাদের এই যে রেশনের যে আটা, এই আটা দিয়েই তৈরি করি। আমি একটাতেও কিন্তু ময়দা ইউজ করি না। তবে হ্যাঁ, ঠিক আছে, আমাদের রেশনের আটা যেটা পাই আমরা, এটা কিন্তু ময়দার থেকে কোনো অংশে কম না। একেবারেই প্যাকেট করা থাকে আটাগুলা, আর মানে কখনো চালনির সাহায্যে চেলে নেওয়া লাগে না, এতই সুন্দর পরিষ্কার থাকে, ভেতরে কোনো কিছুই থাকে না, একদম খুবই আর কি কোয়ালিটিফুল জিনিস। তো যার কারণে, তবে এটা কিন্তু অনেক বছর আগে যখন আমার বিয়ে হয়েছে প্রথম প্রথম, তখন কিন্তু এত সুন্দর ফ্রেশ জিনিসটা আমরা পেতাম না। তখন দেখা যেত যে হয়তো ডাউল আটা এগুলো কিছুই খাওয়া যেত না। এখন তো মাশাআল্লাহ চালটাও এত সুন্দর দেয় যে অনেকেই আবার আমাদের চালটা, আমার আশপাশে অনেকেই আছে যারা আমাদের চালটা কিনে খায়। তো যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে এত সুন্দর মালামাল আমরা পাই আর কি। সরকার, যে সরকারি যখন থাকেন তখন আমাদেরকে বেশ কোয়ালিটিফুল জিনিস দেওয়ার চেষ্টা করেন, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া জানাই। তো আজকে কিন্তু লুচিগুলো, কিছু লুচি বেশ ফুলকো হচ্ছিল, আবার কিছু খুব বেশি ফুলকো হচ্ছিল না, কেন বুঝতে পারলাম না। তো যাই হোক, কোনো রকম খাওয়ার মতো তো হলো। বেশ ছোট ছোট যেগুলো করেছিলাম সেগুলো কিন্তু খুব মচমচে হয়েছিল। আর এই যে বড় যেগুলা, এগুলা হচ্ছে ইয়ার মতো, কি বলে, লুচি যেরকম আর কি হয় ওরকম করে ভাজতেছি, মানে বেশি লাল করব না, লুচির মতো করে ভেজে নিচ্ছি। এমনিতেই সন্ধ্যার নাস্তা করতে করতে দেখা যায় আমাদের প্রায় 8টা বেজে যায়, 7:30 8টা তো বেজেই যায়। তো এই কারণে বাসায় হোমমেড কিছু তৈরি করতে গেলে তো একটু সময় লাগে, আর মাগরিবের নামাজ পড়ে তারপর আমি আসি নাস্তা তৈরি করতে। তো সেক্ষেত্রে দেখা যায় একেবারে রাতের খাবারের সময়ও কিন্তু প্রায় কাছে যায়, মানে কাছাকাছি হয়ে যায় আর কি। তো লুচি আজকে যখন তৈরি করতেছিলাম তখন ভাবলাম যে, মানে নিমকি যখন তৈরি করতেছিলাম তখন ভাবলাম যে একটু বেশি করেই করি, আর রাতে আর রুটি করব না। তো ভাত যারা যারা খাবে খেয়ে নেবে, আর আমি তো রাতে ভাত খাই না, তো আমি একটু সবজি দিয়ে তারপর হচ্ছে লুচি খেয়ে নেবো আর কি। এই ভেবেই কিছুটা হচ্ছে একটু ক্রিস্পি করে ভেজেছি। ওরা চায়ের সাথে খাবে, মানে চার সাথে বা ওই যে লাড্ডু দিয়ে এগুলো দিয়ে খাবে আর কি। আর কিছুটা সাদা সাদা করে ভেজেছি, যেটা একটু নরম থাকবে লুচির মতো, ওটা দিয়ে হচ্ছে একটু সবজি দিয়ে খাবো। তো এইভাবে করেই ভেজে নিলাম। সবগুলো ভাজা শেষ করে একটু চা করেছি, অফ ক্যামেরাতেই চাটা করে খেয়ে নিয়েছি। তারপরে রাতের খাবার যখন খেয়েছে তখন আর কি ওরা, ওর বাবা, ছেলে মেয়েরা সবাই মিলে রাতের খাবার খেয়েছে, আর আমি কিন্তু একটু লুচির সাথে সবজি দিয়ে খেয়ে রাতের খাবার কমপ্লিট করেছি। তো গরম গরম আপনাদের ভাইয়াকে একটু দিলাম যে সে একটু গরম গরম খাক। তো আমার মনে খুব বেশি আফসোস সারা জীবনের জন্যই থেকে যাবে যে তাকে কখনো কোনো খাবার আমি আনন্দ সহকারে খেতে দেখি না। বলবেন যে আমি হয়তো রান্না করতে জানি না, বিশ্বাস করবেন না, অনেকের কাছে আমার রান্নার প্রশংসা পেয়েছি, শুনেছি, এমনকি তার মুখেও অন্য অন্যভাবে শুনেছি। সে প্রশংসা সেভাবে করতে পছন্দ করে না, যেভাবে আমি পছন্দ করি শুনতে সেভাবে সে করতে পছন্দ করে না। কিন্তু যেমন হচ্ছে একটা উদাহরণ দিই, আমার কোনো রান্নাটা আমার যেদিন, তো আসলে সব দিন মানুষের রান্না সমান হয় না, তো যেদিন রান্নাটা ভালো হয় সেদিন বলে যে একটু খারাপ করে রান্না করতে পারো না, তাহলে একটু খাবারটা কম খাওয়া হবে। আচ্ছা, আর যদি কোনো দিন রান্না একটু দুর্বল হয়ে যায়, কোনো রকম কোনো সমস্যা হয় রান্নায়, তো সেদিন বলে যে এই রান্নাটাই এই সমস্যা ছিল, মানে সমস্যাটা সুন্দর করে বলতে পারে, বাট যেটা ভালো হয় সেটা সুন্দর করে ভালো হয়েছে আজকে রান্নাটা এভাবে বলে না, অন্যভাবে ঘুরিয়ে বলে। তারপরেও আমি বুঝে নেই যে না, আজকে তার কাছে রান্নাটা খুব মজার হয়েছে। তো ভালো হয়নি এটা খুব কমই শোনা লাগে, বেশিরভাগ সময় দেখা যায় যে ভালো হয়েছে এটাই বুঝি আর কি তার কথায়। তো যাই হোক, কিন্তু সে কখনো বলে না এইভাবে যে আজকে রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর করে রান্না করেছে, এটা কিন্তু কখনো সে বলে না। তো যাই হোক, সরাসরি এভাবে না বললেও যে অন্যভাবে বুঝিয়ে দেয়, এটার জন্যই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আসলে এক জীবনে সব কিছু পাওয়া সম্ভব না। আর এই যে আমার বাসার পাশে জানালা দিয়ে দেখতেছিলাম, এই জায়গাটা বর্ষার পানিতে একটু নিচু জায়গা, এখানে পানি জমে, তো এত পরিমাণ জঙ্গল হয়ে আসছে। তো জঙ্গলটা হয়ে গেলেও চারিদিক যতদূর চোখ যায় একদম সবুজ আর সবুজ, মনে হচ্ছে যে সবুজের সমারোহ এখানে। খুব ভালো লাগছিল, বেশ অনেক সময় তাকিয়ে দেখছিলাম। তো আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। রাতে কিন্তু আমি আর ভিডিও করি নাই কিছুই। তো আজকে সকালে আবার ঘুম থেকে, মানে পরদিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানাতে এসে তারপর আবার ক্যামেরাটা অন করলাম। এই যে রুটি তৈরি করা হয়েছে, এদিকে রুটি সেঁকে নিচ্ছি আমি। আর আজকে হচ্ছে আমার ছোলার ডাল রান্না করা আছে একটু, ওটা দিয়েই আজকে সকালে নাস্তাটা সেরে নিব। তো রুটি যখন মাশাআল্লাহ এত সুন্দর হয়ে ফুলে, মানে এত সুন্দর করে ফুলে ওঠে, কার কার মনটা ভালো হয়ে যায় বলেন তো একটু। আমার কিন্তু রুটি ফোলা দেখলেই মন খুশি হয়ে যায় মাশাআল্লাহ। তো অধিকাংশ দিনই দেখা যায় রুটিগুলো খুব সুন্দর ফোলে, কেন জানি না দু একদিন মাঝে মাঝে একটু 19-20 হয়ে যায়। তো সেটা আমি খেয়াল করি যে যদি চুলার আঁচটা আর কি ইন্ডাকশনে, আমি তো রুটিটা ইন্ডাকশন চুলাতেই রুটি তৈরি করি, গ্যাসের চুলায় কিন্তু রুটিটা আরও সুন্দর ফোলে, কারণ ওটা হচ্ছে আমি জালটা একদম এক সমান অ্যাকুরেট করে রাখতে পারি। আর ইন্ডাকশন চুলাতে মাঝে মাঝে দেখা যায় চুলার জালটা একটু কম বেশি হয়ে যায় ভোল্টেজের কারণে, তো হয় বেশি হয়ে যায় না হয় কম হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে রুটিটা একটু কম ফোলে। আর যেদিন দেখি যে না অ্যাকুরেট আছে জালটা, সেদিন কিন্তু মাশাআল্লাহ এমন সুন্দরই ফোলে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর রুটি ফুলতেছে দেখেই কিন্তু মনটা ভালো হয়ে যাচ্ছে। আমি রুটি কিন্তু উঠাইতেও পারতেছি না তাওয়া থেকে, এত সুন্দর ফুলতেছে মাশাআল্লাহ। তো সকালের নাস্তায় হচ্ছে আজকে করতেছি এই যে ফুলকো ফুলকো রুটি, আর হচ্ছে ছোলার ডাল রান্না করা ছিল সেটা গরম করে ঢেলে নিয়েছি, আর হচ্ছে একটু চা করে নিব। আর বাচ্চাদেরকে বলেছি যদি ওরা ডিম খায় তাহলে ওদেরকে ডিম ভেজে দিব আর কি, আমি কিন্তু ডাল দিয়েই খাবো। তো ওরা আবার হচ্ছে যদি টিফিন নিয়ে যায় তাহলে বিশেষ করে বলে যে ডিম ভাজি করে দাও, আর যদি টিফিন না নেয় তাহলে ডিম ভাজিটা ওরা বাসায় থেকে তেমন খেতে চায় না। তো রুটি করেছিলাম প্রথম দিকে, আর শেষের দিকে কয়েকটা পরোটাও করে নিয়েছি, কারণ ছোলার ডালের সাথে কিন্তু পরোটার সাথে খুব বেশি মজা লাগে। আমার ছেলে তো হোটেলের ডাল পরোটা এত বেশি পছন্দ করে তো বলার মতো না, মানে আমার বড় ছেলের কথা বলতেছি, ও বাসায় থাকুক বা গ্রামের বাড়িতে বেড়াইতে যাক বা ওর বাবার ওখানে যাক, যেখানেই যাক না কেন সে হোটেলের ডাল পরোটা এটা হচ্ছে কিনে খাবেই। তো আমি বাসায় তৈরি করে খাওয়াই, তারপরেও ওর ওইটার দিকেই বেশি নজর, হোটেলেরটা নাকি বেশি মজা লাগে, জানি না ওনারা কী দিয়ে তৈরি করে, ওটা খেতে ওর কাছে বেশি মজা লাগে। তো সকালে নাস্তা করে নিয়েছি, আর আজকে দুপুরে অফ ক্যামেরাতেই কিন্তু রান্নাটা করে নিব, মানে রান্নার ডিটেলস কোনো কিছু আজকে আর দেখাবো না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্নায় ছিল ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু আলু কেটে দিয়েছি, দিয়ে তাই হচ্ছে একটা তরকারি রান্না করেছি আর কি। একটু গামাখা মাখা ঝোল রাখবো, রেখে নামিয়ে ফেলবো। তো এর মধ্যে কিন্তু আমার ছাদ বাগানের কিছু ঢেঁড়স আছে, প্রতিদিন দুইটা তিনটা করে উঠাই। আমি ছাদে 20টা ঢেঁড়সের 19টা ঢেঁড়সের চারা দিয়েছি। এগুলো সব কিন্তু বীজ লাগিয়েছিলাম, এক জায়গায় বীজ পাতো দিয়েছিলাম, সেখান থেকে চারা গজিয়েছে যখন, তারপরে চারাগুলো যেই 5-6 ইঞ্চি করে একটু লম্বা হয়েছে তখন উঠিয়ে উঠিয়ে অন্য অন্য পাত্রে দিয়েছি, বড় বড় টবে দিয়েছি। এভাবে করে দিয়ে তারপর হচ্ছে ঘরে মিলে দেখলাম সেদিন গুনে 19টা গাছ হয়েছে। তো তার মধ্যে থেকে 4টা কি 5টা গাছে সুন্দরভাবে ঢ্যাঁড়স হচ্ছে। প্রতিদিন 2টা 3টা করে, আর এক একটা গাছে 2টা 3টা এরকম করে করে ঢ্যাঁড়স হচ্ছে। তো আমি কি করি, যখন একটু জালি জালি থাকতেই উঠিয়ে নিই, নিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেই। তো 4-5 দিন পর পর ওই ঢ্যাঁড়স আর কি রান্না করি। আবার এই যে যখন বাইরে থেকে কিনে নিয়ে আসি ঢ্যাঁড়স, তো আনলে দেখা যাচ্ছে যে ওইটার সাথে আবার এইগুলা মিশিয়ে তাই রান্না করি। আজকেও বাসায় ফ্রিজে কিছু ঢ্যাঁড়স ছিল, আর তার সাথে ছাদ বাগানের কিছু ঢ্যাঁড়স আর কি একসাথে মিশিয়ে তারপর রান্না করেছি। আর হচ্ছে রান্না করেছি সাথে করলা, আলু আর হচ্ছে ট্যাংরা মাছের একটা তরকারি। তো প্রথমে সকালে যখন ফ্রিজ থেকে সবজি নামাচ্ছিলাম তখন ভেবেছিলাম হয় ঢ্যাঁড়সটা ভাজি করব আর করলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। না হয় করলা ভাজি করব আর ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে রান্না করব। তারপরে কি জানি কি মনে হইলো, আবার পরে ডিসিশন চেঞ্জ করে ফেললাম যে না থাক, ঢ্যাঁড়সও একটু ঝোল ঝোল রান্না করি, আবার মনে হলো যে করলাও একটু ঝোল ঝোল রান্না করি। তো যেই মন সেই কাজ, কি আর বলবো। আসলে কি হয়েছে, যারা আমরা একা থাকি, মানে শ্বশুর শাশুড়ি দেবর ননদ কেউ নাই যাদের, আমাদের মানে আমার তো শ্বশুর শাশুড়ি মারা গেছে, কেউ নাই। আর আপনাদের ভাইয়াও এই যে সে কর্মক্ষেত্রে আর কি জবের কারণে সেও দূরে থাকে। তো বাচ্চাদেরকে নিয়ে যেহেতু আমার একাই থাকা হয় বেশিরভাগ সময়, তো সেই হিসেবে দেখা যায় যে যখন যেটা মনে চায় তখন সেটাই রান্না করি। আরও তো মাঝে মাঝে মানে ভেবে পারি না যে আজকে কী রান্না করব, এরকম একটা টেনশন। কিন্তু যাদের শ্বশুর শাশুড়ির সাথে থাকে একসাথে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে সবসময় তাদের কাছে শুনে আর কি, মুরব্বীদের কাছে শুনে রান্না করতে হয় যে আজকে আম্মা আব্বা কী খাবেন, তাদের মতো মন মতো করে রান্না করব। তো আমার কিন্তু সেটা তো করাই লাগে না, আমি বরঞ্চ সেটা আরও বেশি মিস করি। নিজে নিজে মাঝে মাঝে হাঁপিয়ে উঠি চিন্তা করতে করতে আজকে কী রান্না করব, এইটা ভাবতে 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 হাঁপিয়ে উঠি। তো যাই হোক, এখন রান্না করতেছি এই যে করলা মানেই হচ্ছে ডাকাতি করা, মানে পেঁয়াজের সাথে যুদ্ধ করে আর কি পেঁয়াজ অপচয় করা আর কি, যুদ্ধ করে সরি পেঁয়াজ অপচয় করা। এই যে এত পরিমাণে পেঁয়াজের দাম এখন, আর এই পেঁয়াজের দামের সময় যদি এত এত পেঁয়াজ দিয়ে করলা রান্না করি তাহলে তো ডাকাতি করা ছাড়া কি বলবো বলেন। আমি হচ্ছে ভাবি যে মাঝে মাঝে করলা খাওয়া আর কি বন্ধ করে দেব, কিন্তু প্রত্যেক মাসে বিশ্বাস করবেন না আমার বাসায় করলা মানে 2-3 কেজি রান্না করা হয় প্রত্যেক মাসে, 2 কেজি তো সর্বনিম্ন করা হয়। তো ভাজি করতে গেলেও দেখা যায় যে এক পোয়া করলা ভাজি করতে গেলে সাথে আরও এক পোয়া পেঁয়াজ দেওয়া লাগে, তা না হলে কিন্তু মানে মন মতো হবে না ভাজিটা, তো সেই মজা হবে না আর কি। তো পেঁয়াজ বেশি করে দিয়ে করলা ভাজি যেমন মজা লাগে, মানে করলা তরকারি রান্না করলেও তাতেও এরকম পেঁয়াজ একটু বেশি করে দিলে মজা লাগে। তো এখানে হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, হালকা করে, জাস্ট পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে বা একটু সেদ্ধ হয়েছে মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে একটু পেঁয়াজটা সেদ্ধ হয়েছে। ওরকম পর্যায়ে আমি হচ্ছে আদা রসুন জিরা ধনে এগুলা পেস্ট করে, সরিষা পেস্টও দিয়েছি, সরিষা এগুলো পেস্ট করে দিয়ে তারপর হচ্ছে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে এখন হচ্ছে একটু মাছটা কষিয়ে নেব করলার সাথে, কষিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না করব। পেঁয়াজটা যখন একটু বাদামি করছিলাম ওই সময় কিন্তু একটু লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। আর পরে মাছটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর মাছ আমি উঠিয়ে রাখি, রেখে তারপর করলা আলু এটা হচ্ছে কষিয়ে পরে আবার ঝোলের পানি অ্যাড করে মাছটা বসিয়ে দেই। কিন্তু আজকে আর তা করিনি, আজকে হচ্ছে একবারেই মাছটা আমি কষিয়ে নিয়ে তার সাথে করলা আলু দিয়ে তারপর কষিয়েছি ভালো করে। কারণ হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছি তো ট্যাংরা মাছটা কিন্তু একটু নাড়াচাড়া পড়লেও ভাঙবে না, আর হচ্ছে এটা বেশ শক্ত মাছ, যার কারণে আমি আর মাছটা উঠিয়ে রাখিনি, আর ইচ্ছা করতেছিল না উঠিয়ে রাখতে, মনে হলো যে এর মধ্যেই করলা দিয়ে দেই। আর করলা কিন্তু পরিমাণে কম ছিল, এই দেখেন করলা থেকে আলু মানে পরিমাণ বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, এই কারণে আমি আর মাছ না উঠিয়ে রেখে ওইভাবেই করলা আলু সুন্দর করে মাছের সাথে একসাথে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু গরম পানি দিয়ে, ঝোলের পানি আর কি দিয়েছি, একটু গরম পানি দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিয়ে রান্না করেছি। আর অলরেডি আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। এদিকে হচ্ছে ঢ্যাঁড়স রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, ওটাও হচ্ছে একটু হালকা ঝোল ঝোল রেখেছি অল্প অল্প। আর এই যে এখন কিন্তু অনেক গরম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাও হচ্ছে আর একটু ঝোল কমে যাবে। আলু যেহেতু আছে আলুতে কিন্তু ঝোলটা টেনে নেয়। আর করলাও কিন্তু তেল অলরেডি অল্প অল্প উঠে এসেছে, আর সামান্য গায়ে মাখা মাখা একটু ঝোল আছে, আরও একটু করে ঝোল দুইটা তরকারি থেকেই কমে যাবে। আরও একটা জিনিস আমি রান্না করেছি অফ ক্যামেরাতেই, তো সেটা হচ্ছে আপনাদের সাথে ডিটেলস আর আজকে দেখাইনি। তো নারকেলের দুধ দিয়ে আমি আমড়া রান্না করেছি। কে কে খান নারকেলের দুধ দিয়ে আমড়া রান্না করা? আমাদের যশোর এলাকায় কিন্তু আমরা খুব পছন্দ করে খাই। আর এই যে আমড়ার সিজন, এই সময় তো খাবই না, তো নারকেলের দুধ দিয়ে তারপর হচ্ছে একটু ঝোল ঝোল করে আমরা রান্না করলে খুব মজা লাগে। তো আজকে করেছি, বেশি ঝোল রাখিনি, অল্প অল্প করে ঝোল রাখে তারপরে হচ্ছে আমড়াটা রান্না করেছি। এটা আগেই রান্না করেছিলাম, করে উঠিয়ে রেখে তারপর হচ্ছে অন্য অন্যগুলো রান্না করলাম। তো জানি না আমার ভিডিওর সাথে আজকে কে কে আসেন এখনও পর্যন্ত। যদি কেউ থেকে থাকেন প্লিজ মনে করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়, আমার চ্যানেলের ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।